গোসলটা, হাত মুখটা ধুই, একটু ফ্রেশ ট্রেশ হই। শব্দ হয় কিসের? মানুষের আওয়াজ শোনা যায় না? কাউকে মারছে নাকি? দেখি তো একটু যাইয়া। এলাকা যে কি হয়ে গেল, গুন্ডা ফান্ডায় ভরে গেছে। হ্যাঁ, ছেলেটাকে মেরেই ফেললো। আল্লাহ বাঁচা। আরে ছেলেটা মরেই গেছে নাকি? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ,
পুলিশ এবং আদালত কোনো জায়গায় আমি মিথ্যে কথা কলাম না। বিচারে আমার অনেক বড় সাজা হয়ে গেল।
বিনা অপরাধে জেল খাটি, আল্লাহ তুমি কবে মুক্তি দেবা আমারে? আল্লাহ, বিনা অপরাধে জেল খাটতে আছি আল্লাহ, আর কত পরীক্ষা দেবো আল্লাহ। জেলে বইয়ে শুনছি এলাকার নাকি অনেক উন্নতি হয়েছে। তো আসলেই অনেক উন্নতি হয়েছে, সুন্দর সুন্দর রাস্তা, উঁচু উঁচু বিল্ডিং। তাই বলে এত উন্নতি হয়েছে? এইটা আমাদের বাড়ি ছিল না, এখানে দিয়ে আবার গেটও করছে। এটা তো ঘেটালা বাড়ি, তো বিরাট মহাকাণ্ড। আমাদের বাড়ির সামনে আবার কে গেট করলো?
কে কে তুমি?
মামা, আমি আপনার ভাগ্নে মামা।
মামা, তুমি এখান কি চাও?
মামা, এই বাড়িটা তো আমাদের মামা।
তোমার বাবা জায়গা জমি সব বেচে দিতেছে আমার দ্বারা।
কি বলেন মামা?
সত্যি, তুমি এখান থেকে যাও।
না মামা, এই বাড়ি তো আমার।
না, তুমি এখান থেকে যাও, যাও। একটা 10 বছর খুঁজে আইসে আবার আমার মামা ডাকতে।
সাধারণ একটু জায়গা জমির জন্য মানুষ মানুষকে এত পর করে। নিজের মামু আজ আমাকে পর করে দিল, আমার বাবার সব সম্পত্তি লিখে নিল মামু।